জি স্যার।
শোনো সবাই, মনোযোগ সহকারে দেখবেন। আমাদের এখানে সংখ্যাগুলো যে আছে, এই উপাত্তগুলো, এগুলো কি বলা হয়? এই উপাত্তগুলা যখন তোমাদের বলবে এই উপাত্তগুলোর এখানে শ্রেণীর সংখ্যা কত, কি কত? শ্রেণীর সংখ্যা কত, মানে কয়টা শ্রেণী হবে, এটা যদি বলে, আমাদের এখানে কোনো তথ্য দেওয়া আছে কি?
না।
কত করে শ্রেণী ব্যবধান ধরবো বা হচ্ছে পরিসর কি এরকম দেওয়া আছে?
না।
যদি না দেওয়া থাকে তাহলে সর্বপ্রথম আমরা এই তথ্য উপাত্ত অঙ্ক করতে সর্বপ্রথম পরিসর বের করতে হয়। কি বের করতে হয়? পরিসর। তো পরিসরের সূত্রটা জানা আছে তোমাদের?
সর্বোচ্চ মাইনাস
পরিসরের সূত্রটা হচ্ছে কি? সর্বোচ্চ সংখ্যা মাইনাস প্লাস তো তার আগে পরিসরের যেহেতু আমাদের সূত্র সর্বোচ্চ সংখ্যা সর্বনিম্ন সংখ্যা বলতেছে, তাহলে আমাদের কি বের করতে হবে প্রথমে?
সর্বনিম্ন ওয়ান। সর্বনিম্ন।
এখান থেকে আমাদের আগে সর্বোচ্চ সংখ্যাটা খুঁজতে হবে, তারপর সর্বনিম্ন সংখ্যা খুঁজতে হবে, তা ওইটা দিলে আমাদের হয়ে যাবে।
হ্যাঁ স্যার।
তো এই জন্য আমরা কি করবো, এখানে সর্বোচ্চ সংখ্যা, এখানে কি সংখ্যা? সর্বোচ্চ সংখ্যা। তো সর্বোচ্চ সংখ্যা কোনটা সেটা আগে দেখে নিই।
73।
সর্বোচ্চ সংখ্যা কত আছে?
73।
73। এর বেশি নাই?
না স্যার, মনে হয় না।
দেখো দেখি।
নাই, নাই, নাই।
তো সর্বোচ্চ সংখ্যা হচ্ছে 73। এবার হচ্ছে সর্বনিম্ন সংখ্যা।
45। না, 46। 45।
সর্বনিম্ন সংখ্যা?
45 স্যার।
45।
আচ্ছা, নাই আর।
45-এর নিচে আর হচ্ছে?
না।
তাহলে সর্বনিম্ন হচ্ছে 45। ঠিক আছে, এটা হলো করে দিলাম। এরপর হচ্ছে অতএব পরিসর। অতএব কি?
পরিসর।
পরিসর। তো পরিসর ইকুয়াল তাহলে কি হবে?
সর্বোচ্চ মাইনাস সর্বনিম্ন প্লাস ওয়ান।
সর্বোচ্চ সংখ্যা মাইনাস সর্বনিম্ন সংখ্যা প্লাস ওয়ান। প্লাস ওয়ান। সর্বোচ্চ সংখ্যা কত আছে আমাদের?
73।
মাইনাস 45 প্লাস ওয়ান। এখন দেখো, 73 থেকে 45 বিয়োগ দিলে কত? কত হয়? 28। প্লাস ওয়ান, তাহলে কত হবে? এটা হচ্ছে আমাদের কি? এটা কি আসলো? পরিসর আসলো, বুঝতেছো? এখন দেখো, পরিসর যেহেতু আসলো, এখন আমাদের কি শ্রেণী সংখ্যা বের করতে হবে। তো শ্রেণী সংখ্যার জন্য আমাদের কি এখানে কোনো ব্যবধান দেওয়া আছে?
না স্যার, ব্যবধান
এই ব্যবধানটা তোমার ইচ্ছা মতো নেওয়া, 5 নিতে পারো, 6 নিতে পারো, 10 নিতে ইচ্ছা। তো আমরা কত নেবো? 5। তো আমরা এখন এখানে এই সাইডে করতেছি যে শ্রেণী ব্যবধান 5 ধরে, কি ধরে?
শ্রেণী ব্যবধান 5।
শ্রেণী ব্যবধান 5 ধরে, বেশি নিতে আরো 10 ধরতে পারো।
10।
10 ধরলে তিনটা করে হয়ে যাবে।
স্যার, 7ও ধরা যায়।
শ্রেণী ব্যবধান 5 ধরে শ্রেণী সংখ্যা।
শ্রেণী সংখ্যা।
শ্রেণী সংখ্যা। শ্রেণী সংখ্যা ইকুয়াল হচ্ছে উপরে হচ্ছে পরিসর, উপরে কি?
পরিসর।
পরিসর।
পরিসর শ্রেণী।
নিচে হচ্ছে শ্রেণী ব্যক্তি বা শ্রেণী ব্যবধান।
শ্রেণী ব্যপ্তি, বুঝছেন? তাহলে উপর হচ্ছে কি শ্রেণী ব্যবধান 5 ধরে আমরা শ্রেণী সংখ্যা দিলাম পরিসর বাই শ্রেণী ব্যপ্তি, ঠিক আছে? এবার দেখো পরিসর আমাদের কত বের করলাম?
29।
29, তাহলে উপরে হচ্ছে 29। আর শ্রেণী ব্যবধান কত হচ্ছে?
5, 5।
শ্রেণী ব্যবধান হচ্ছে 5, 5। তো 5 দিয়ে এটা ভাগ করলে কত হবে?
5.8।
5.8। যদি এটা 5-এর চেয়ে বড় হয়, তাহলে সেটা আমাদের 6 ধরতে হবে। তাহলে এটা চিহ্ন দেবো সমতুল্য, এই যে এই চিহ্ন দিয়ে এখানে কি দেবো?
6।
6। তাহলে এখানে আমাদের শ্রেণী সংখ্যা কত হবে? 6টা। দেখো, এই যে 5-এর এখানে পয়েন্ট যদি 1, 2, 3, 4, 5 এগুলো হয়, তাহলে কত হবে? 6 যাবে। এখন যদি এখানে 5.8 না হয়, 4.2 আসতো বা 4.1 আসতো, তাহলে ওটা 5 ধরতাম। কি ধরতাম?
ও।
এখন দেখো, আমাদের শ্রেণী সংখ্যা, আমরা যখন শ্রেণী সংখ্যা দেবো, সবাই শোনো, শ্রেণী সংখ্যা দিলে ওটা কি, সংখ্যা দিলে ওটা কি পূর্ণ সংখ্যা লাগবে না? আর কোনোদিন ব্যবধান দিয়ে আমরা শ্রেণী সংখ্যা করতে পারি? মনে হয় যে এখন ষষ্ঠ শ্রেণীর ছাত্রগুলো আসছে, এখন ষষ্ঠ শ্রেণীর যদি ছাত্রগুলো বলি, তখন কি অর্ধেক ষষ্ঠ বলবো নাকি? না, ষষ্ঠ শ্রেণী বলতে হবে আমাদের।
ষষ্ঠ শ্রেণী বলতে হবে।
কারণ বললে আমাদের পূর্ণতা আমাদের এখানে যখন শ্রেণী সংখ্যা নিয়ে নেবো, কতগুলো শ্রেণী আছে সেটা পূর্ণ সংখ্যা প্রকাশ করা হয়, অর্ধপূর্ণ বা ভগ্নাংশ কোনো প্রকাশ করা হয় না।
পূর্ণ সংখ্যা বলতে হবে।
এই জন্য এটা যেহেতু এটা 5-এর চেয়ে বড় চলে আসছে, 5-এর চেয়ে বড় বলতে 5-এর চেয়ে পরের সংখ্যাটা বড় কত? 6। তো এটা 6 নিয়ে নেবো। যদি 4.1 বা 4.2 বা এরকম আসতো, তাহলে এটা 5 হয়ে যেত। বুঝতেছো? এক কথায় যেই সংখ্যাটার চেয়ে পয়েন্ট বেশি হয়ে যাবে, তারপরে সংখ্যাটা ধরে নেবো আমরা পূর্ণ সংখ্যা, বুঝতেছো? কারণ আমাদের শ্রেণী সংখ্যা সবসময় পূর্ণ সংখ্যাতে বিবেচনা হয়। তাহলে এখানে আমাদের এই যে ক নাম্বারে এটা আসে, কি আসে? ক নাম্বারে আসে যে শ্রেণী সংখ্যা কত হবে। তখন আমরা কি করব? এই যে প্রথমে সর্বোচ্চ সংখ্যা, তারপর সর্বনিম্ন সংখ্যা আইডেন্টিফাই করার পর আমরা পরিসরের সূত্র ফেলা দিব। পরিসরের সূত্র ফেলা দেওয়ার পর আমরা শ্রেণী ব্যবধান যেহেতু দেওয়া রয়েছে, ইচ্ছা মতো আমরা ধরতে পারবো 5, 6, 7, 8, 10 ইত্যাদি ধরতে পারবো। আমরা 5 ধরে বললাম যে 5 ধরে শ্রেণী ব্যবধান, 5 ধরে শ্রেণী সংখ্যা ইকুয়াল কি পরিসর বাই শ্রেণী ব্যপ্তি। তাহলে পরিসর হচ্ছে কত? উপরে 29, নিচে কত? শ্রেণী ব্যপ্তি 5। তা ভাগ করলে কত? 5.8। বুঝতেছো? এটা হবে সবার? এটাই হচ্ছে অঙ্ক, ঠিক আছে?
না, শুরু করো।